মা, ও মা, কাঁদছো কেন? কি গো? ঘুমাচ্ছিলাম, হঠাৎ করে দেখছি ফ্যাঁচ ফ্যাঁচ করে আওয়াজ হচ্ছে, কাঁদছে। কি হলো? ও ও মা, কাঁদছো কেন? ও মা, এ আবার কি? কি হলো, কাঁদছো কেন?
রাত তখন প্রায় সাড়ে বারোটা। হঠাৎ করেই ঘুম ভেঙে গেল আর মা দেখছি কাঁদছে। তোমাদের মতন আমিও অবাক হয়ে গেছিলাম, বুঝতে পারছিলাম না যে করবোটা কি। তাই বারবার মাকে জিজ্ঞেস করছিলাম কি হলো কি হলো, কিন্তু মা তো কিছুই বলছিল না।
এই
টাইমে আমার খুব কষ্টই হচ্ছিল, কি কারণে কাঁদছে সেটা তো আমি জানিই না। তাও ফোনটা খুলে ক্যামেরাটা অন করেছিলাম যাতে মা হাসে।
এ
এর আগেও যখন আমার সাথে মায়ের ঝামেলা হয়েছে বা এই টাইপসের কিছু হয়েছে, আমি যখনই ফোনের ক্যামেরাটা অন করে ভিডিও করতে শুরু করে দিয়েছি মা হাসতে শুরু করে দিয়েছে।
কিন্তু
তো আজকে অনেকক্ষণ ধরেই চেষ্টা করলাম, কিছুতেই হাসাতে পারলাম না। আমি বুঝতে পারলাম ব্যাপারটা এবার মনে হচ্ছে সিরিয়াস কিছু।
তার
তারপরে আমার মনে পড়লো, ও আচ্ছা, এবার বুঝতে পেরেছি হয়েছেটা।
ঘুম
ঘুমাতে যাওয়ার আগে মা বোনের চ্যানেলের পুরনো vlog দেখছিল, আমার মনে হচ্ছে সেই সব vlog দেখেই কিছু একটা হয়েছে, কিন্তু কি হয়েছে এখনো বলছে না আমাকে। মা তো কিছু বলছেই না।
কে
আমি অনেকক্ষণ মাথা খাটিয়ে বার করলাম, আচ্ছা এবার বুঝতে পেরেছি মা মনে হয় মামা বাড়ির পুজোর vlog দেখছিল, সেই সব দেখেই কিছু একটা করে দাদুর কথা মনে পড়ে গেছে, আর তার জন্যই এইরকম কান্নাকাটি।
ছি তোমরাই
ভাবো কি করি আমি এই সময়। আমি বুঝতে পারছি কষ্ট হয়েছে, কিন্তু এরকম করে কান্নাকাটি করলে চলবে? এমনিতেই তো শরীর খারাপ, তার উপরে যদি আবার শরীর খারাপ করে।
আমার
আমার এই জিনিসগুলো একদম পছন্দ না। কান্নাকাটি করে কি হবে, যে মানুষটা নেই তাকে নিয়ে ভেবে কোনো লাভ আছে?
এই
এরকম করে নিজের শরীর খারাপ করা, নিজে কষ্ট পাওয়া, আর তার সাথে সাথে আশেপাশের মানুষদেরও মন খারাপ করা। অনেক বোঝানোর পরে মা চুপ করলো, তারপরে ঘুমিয়ে পড়লাম।
Hello everyone, good morning and welcome back to a new vlog. তো এখন বাজছে সকালবেলা পাঁচটা। তো অনেক দিন পরে আজকে ভোরবেলা উঠেছি। অ্যাকচুয়ালি কালকেও ভোরবেলা উঠেছিলাম, কিন্তু কালকে ভোরবেলা উঠে পড়াশোনা করে ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু আজকে আর ঘুমাচ্ছি না। তো অনেক দিন পরে রুটিনে ফেরার চেষ্টা করছি, যেটা অনেক দিন ধরেই চলছে, বাট আস্তে আস্তে মনে হচ্ছে জিনিসটা হচ্ছে। তো আজকে সেই রকমই একটা দিন যেদিনকে সকালবেলা ঘুম থেকে উঠেছি, পড়াশোনা করছি, আর এখন ছাদে এলাম। আর এটা আমার পুরনো রুটিনে ছিল। আর এখন সকালটা হচ্ছে, বেশ দেখতেও ভালো লাগছে, আর তার সাথে আশেপাশের পরিবেশটাও যেন একদম শান্ত। আমার এই টাইমটা খুব বেশি ভালো লাগে, মনে হয় যেন নিজের সাথে আছি। তো আজকে সকালটা খুব সুন্দর শুরু হলো। ছাদে এসেই প্রথমে গাছগুলোকে একটু দেখি, কারণ গাছগুলো না দেখলে যেন মনটাই ভালো হয় না। যদিও বেশিরভাগ গাছই ডাল কেটে দিয়েছি এখন বর্ষাকালে, কিছু কিছু গাছে ফুল আছে, বেশিরভাগই নেই। আর যেগুলো আছে বেশিরভাগই হলুদ ফুল। এই অ্যালামুন্ডাগুলো আগেও দেখিয়েছি, আজকে আবার দেখাচ্ছি। একই গাছ দেখাতে যারা গাছ ভালোবাসে তাদের এক মানে বোর হয় না তারা কোনো দিন। তো এই গাছগুলোতে এখন খুব সুন্দর ফুল আসছে, দেখতেও বেশ ভালো লাগছে। সকাল সকাল একদম ফুল ফোটা দেখছি। আর গাছগুলোতে এখন জল আছে, কারণ হচ্ছে কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, আর সকালবেলাও একটু বৃষ্টি হচ্ছিল, খুব বেশি নয়, অল্প অল্প। আজকে জানি না কখন কি বৃষ্টি হবে কি হবে না, তবে আজকে ইচ্ছা আছে আরেকবার দামোদর দেখতে যাব।
আর দামোদরে এখন অনেক জল, তো তখন ওটা তোমাদেরকে দেখাবো, ওটাও বেশ ভালো লাগবে। আর সাথে ruhi র সাথেও একবার দেখা করে আসবো।
সকালবেলাতেই আজকের ওয়েদারটা খুব ভালো ছিল, এখন বৃষ্টিও পড়ছে না, সাথে বেশ শুকনো শুকনোও আছে। আর আজকে দেখলাম যে আজকেই ভালো টাইম, গাছের ডালগুলো সব কেটে, তাই ওই সবই করছি এখন।
আজকে ছাদ বাগানে কিন্তু অনেকটা টাইম দিলাম, আর কি কি করলাম সেটা কিন্তু তোমরা গ্রিন অল চ্যানেলে দেখতে পাবে, তো ওখান থেকে দেখে নিও। আর আজকে সকালটা কিন্তু খুব সুন্দর শুরু হয়েছে, আগেই তোমাদেরকে বলেছি। আর তার সাথে সাথে কিন্তু আজকে যে সকালবেলা আমার মানে ঘুমিয়ে পড়ার ব্যাপারটা সেটাও কিন্তু হয়নি, তো বেশ ভালো লাগছে। আর একটা পজিটিভ দিন খুব সুন্দর স্টার্ট হচ্ছে।
এই দেখো কে এসেছে সকাল সকাল, হাম্পু।
সকাল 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 আবার কালকে হবে, এখন দুপুর বাজে, দুপুর হয়ে গেছে।
হাফ সকালে এসেছি বারোটা।
হ্যাঁ, কটা বাজছে গো?
মামা বলে দাও কটা বাজে, বলো বারোটা।
না এখন ছোলা খাচ্ছে এসে।
বারোটা কটা বাজে? বারোটা।
বারোটা বাজছে।
কটা বাজে বলো?
আর এইদিকে আমি জিম করে এসে এখন ভিডিওগুলো এডিটিং করছিলাম, দিয়ে পাবলিক করবো বলে। হ্যাঁ, ততক্ষণে ruhi চলে এসেছে। আর অভিদা লেন্স কার্ট থেকে সব কটা চশমা নিয়ে চলে এসেছে, একদম পুরো চারটে চশমা।
বস্তায় ভরে, বস্তায় ভরে এক বস্তা চশমা,
হ্যাঁ, অভিদা বলছে এত টাকা এত টাকা চশমা কিনেছি যে গোটা পাড়ার লোকের চশমা হয়ে যেত।
চশমা সিরিয়াসলি আমাকে টুক টুপকি টাপকি দিয়ে নিয়ে গেল, বললো ওইটা একদম সস্তা, একদম সস্তা, এরকম সস্তা জানতাম না,
সত্যি তাই, এত মানে এতটা বাজেট চলে যাবে আমি নিজেও ভাবিনি।
এতটা কস্টলি হয়েছে আমরা ধারণা করতে পারিনি কেউ।
ও দিদিকে বলবে যা
হ্যাঁ, তবে হ্যাঁ
যেমন চশমার দাম হয়েছে তেমন লেন্সের লেন্সগুলোর দাম নিয়ে।
নিয়ে যা দিদিকে বলে।
লেন্সগুলো দাম এটা সব ভালো নেওয়া হয়েছে, একদম বেস্ট।
হ্যাঁ মানে চলে যাবে এখন এক বছর দু বছর চলে যাবে।
আর এ কি একটা পরেও নিয়েছে নাকি?
হ্যাঁ আমি একটা পরেও চলে এসেছি।
উদ্বোধন করে দিয়েছে।
বাহ, ও ম্যাচিং করেই জামা পরে গেছিল মনে হচ্ছে।
আমার চশমাটা হ্যাঁ পুরো ভেঙে গেছিল তো এটাকেই একবারে পরে চলে এসেছি।
ভালো লাগছে আমার চশমাটা,
বাহ, আর ruhi কে দেয়নি?
না আজকে গিয়ে আর চশমা টশমা
ruhi কে চশমা দেয়নি? ruhi কে চশমা দেয়নি?
দিয়েছে তোমাকে চশমা? হুম দিয়েছে ওকে একটা।
দিয়েছে দিয়েছে।
ভালো লাগছে আমার চশমাটা পরে,
হ্যাঁ ভালোই লাগছে, খুব সুন্দর লাগছে।
ফিটিংসটাও খুব সুন্দর বেশ, আমার মুখে ম্যাচ হয়ে গেছে।
কিন্তু অভিদারা তো চশমা কিনে নিয়ে এলো, কিন্তু আমি চশমা না তখন দেখিয়েছি তোমাদেরকে, আর না আমি নিজে পরে আজকে দেখলাম। তো দেখি আমি এখন পরে তো কেমন হয়। তবে বক্সটা কিন্তু বেশ ভালো, কভারটা বেশ ভালো, সুন্দর লাগছে।
ভালোই হবে দেখ।
হ্যাঁ, দক্ষিণাটা তো ভালো, তাহলে ভালোই হবে।
এবার শুধু এবার না এবার একটা জিনিস কিনিস তো একটু ফিটিংসগুলো একটু ঠিক করে নিতে হবে।
হ্যাঁ,
ওর ওরটা যেমন ও পরে টোরে দেখে নিল, ঠিক করে নিল।
আমি সেরকম হলে একবার বিকালবেলা যাবো।
হ্যাঁ তোর তো ঘরের কাছেই।
বাবা, এটা প্রিমিয়াম প্রিমিয়াম ব্যাপার আছে চশমাটা। মা কেমন লাগছে বলো?
না সত্যি চশমাটা খুব ভালো হয়েছে।
একদম পারফেক্ট।
হ্যাঁ চশমাটা খুব সুন্দর লাগছে।
হুম এবার না লাগছে পাড়াকুলার কা।
না ঠিকই আছে বলো। এবার ভালো লাগছে?
এইটাই ভাল লাগছে আমার এতগুলো চশমা।
ও এবার ভালো লাগছে না?
দেখ একটা মামাইকে একটা
তোর একটা একটা হাম্পু দে, একটা এখানটা আয়, আগে ছাড়, হাতটা ছাড় আগে আয়।
ছাড়, হাত ছাড়।
আরেকটা দে, আরেকটা দে, আরেকটা দে, আরেকটা আরেকটা হাম্পু দে, এত বদমাশ হয়ে গেছে।
কেমন লাগছে বলে দাও মামাকে, কেমন লাগছে বলে দাও। ও কিছুতেই এখন কোলে থাকে না, ও নিচে শুধু দুষ্টুমি করে
কোলে থাকবে না, নিচ থেকে দেখে হাসবে।
আচ্ছা শোন না, শোন না, শোন আমাকে শোন, আগে শোন, একটা হাম্পু দিয়ে যা।
বেড়াবে।
আহ কেমন লাগছে, কেমন লাগছে আমাকে?
বাহ, দেখলোই না বা
দেখলি তুই এত?
সবাইকে বা বলে দেয়, সবাইকে খুশ করে রাখতে পারে।
দেখো মাছের মতো লাফাচ্ছে।
হ্যাঁ তবে বেশ ভালোই লাগছে চশমাটা পরে, একদম অন্যরকম অন্যরকম, আর কমফোর্টেবলও লাগছে।
প্রিমিয়াম প্রিমিয়াম লাগছে না
হ্যাঁ বেশ ভালো। মা কেমন লাগছে?
দারুণ।
ভালো আছো? কালকে রাতে মায়ের কেস তো বলাই হয়নি এদেরকে, তারাও এদেরকে বলি।
এই দেখ এনে
কালকে মা রাতের বেলা হঠাৎ করে ঘুমের, আমি ঘুমিয়ে পড়েছি, দিয়ে দেখছি মা দেখছি কাঁদছে খুব। আমি কি হলো হঠাৎ করে মা এত কাঁদছে কেন?
ঘুমাতে ঘুমাতেই?
দিয়ে না মানে আমি ঘুমাচ্ছিলাম, মা জেগেছিল, দিয়ে খুব কাঁদছে।
আচ্ছা মা জেগে, আচ্ছা হ্যাঁ,
দিয়ে আমি বলি, কি হলো হঠাৎ করে কাঁদছে কেন? দিয়ে আমার মনে পড়লো ও আচ্ছা একটু আগে তোদের vlog দেখছিল, দিয়ে ওখানে ওই সেই নিগনের ওই পুজোর ভিডিওটা দেখেছে, দিয়ে দাদুর কথা মনে পড়ে গেছে, দিয়ে খুব কান্না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আর সেটা ঠিক আছে। সাধারণত ঘুমাতে ঘুমাতে গান ছিল নাকি?
না না, দাদুর কথা মনে পড়ে গেছে, দিয়ে প্রচুর।
ওটা তো এটা এটা স্বাভাবিক, এটা হবেই।
হ্যাঁ
এখন
দেখছো, একে দেখো
এই বম্মাস,
উনি করে না মা,
এর ভেতরে এর ভেতরে এর ভেতরে ফাঁকা তো কোথাও।
ওটা আমি নিয়ে নিয়েছি, আমি নিয়ে নিয়েছি ওটা, ওটা ওকে দিয়ে দাও।
না ছিঁড়ে নিয়ে পালিয়ে গেছে।
এই বম্মাস, এটা কি করছিস তুই? এটা কি হচ্ছে? কি দুত্তুমি হচ্ছে এটা?
এখন সবাইকে বকে বেড়াচ্ছে জানো।
এটা কার ফোনের আবার?
কেন
আচ্ছা একবার বকে দে পাপাকে, একবার বকে দে দেখি,
কেন বকছো আমাকে?
আরেকবার জোর করে, জোর করে
আমি কাঁদবো তো।
তুমি বিনা কারণে বকছো পাপাকে? কিন্তু পাপা কিছু করেছে কি তোমাকে?
আরেকবার বকে দাও, আরেকবার দেখি বকে দাও।
আচ্ছা আচ্ছা, আমি একবার তাহলে কানটা কামড়ে দিয়ে বকবে।
পাপা কি করেছে?
হ্যাঁ একবার কামড়ে।
তখন কিন্তু বকলে
এতক্ষণে মুডটা আসছিল না।
পালিয়ে গেল রেগে মেগে।
আমার চশমাটা তো দেখালাম, এবার বাকি চশমাগুলোকেও দেখি আমি, আমিও দেখিনি এখনো কেমন হয়েছে। আচ্ছা একটু আলাদা থেকেই শুরু করি।
এটা মনে হয় আমারটা,
এই বক্সটা আলাদা, এটা আমার পুরনো বক্সের মতন।
এই যে এটাতে আমার চশমাটা আছে,
বসো বসো।
হ্যাঁ দেখি এটা কি?
আর একটি চশমা ডিজাইন করা, এটা আর্ট ওয়ার্ক ওয়ালা চশমা আছে, দেখ ভাল লাগবে।
ও এটা ওই সেই পার্পল কালারেরটা।
হ্যাঁ
হ্যাঁ এটা ভালো লাগছে, বাহ
পুরোটা ডিজাইন করা আছে, মনে হচ্ছে সেই, এটা কি বলে জানো?
সিরামিক বা এটা কিছু।
কার এটা?
হ্যাঁ এটা আমার, আমি চারটে চশমা নিয়েছি।
তুই কটা নিয়েছিস রে? হ্যাঁ দেখি, এ দেখি একবার আমাকে পরে কেমন লাগে।
ভালোই লাগছে ক্যাটটাই। না তোমাকে পড়ানো যাবে না, তুমি কেন গিয়ে ওখান থেকে চশমা নিয়ে এলে?
না
এবার একটা একটা করে সবকটা চশমাই আমি বের করছি, দিয়ে তারপরে তোমাদেরকে একসাথে দেখাবো।
নাও নাও নাও,
এইটাই লাস্ট আছে, আর নেই। দুটো চশমা ছিল আর এটা, এটা
ও এটা পুরোনোটা,
স্ক্যাম হয়ে গেছে।
এটা পুরোনোটা।
এটা ভেঙে গেছে সেই চশমাটা।
আচ্ছা মানে
তো মায়েরটা আর আমার আর একটা, ব্যাস
দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ
আর কিছুই নেই।
এটা হেভি।
এই চশমাটাই আমি দেখতে চাই, এটা কিন্তু খুব হালকা।
এটাও দাদার মতো সেম প্রাইসের পাঁচ হাজার, বাট এটা লেন্সটা অনেকটা বেশি দামের, কারণ এটা প্লাস মাইনাস দুটোই পাওয়ার আছে, কিন্তু খুব প্রিমিয়াম লাগছে দেখতে।
হ্যাঁ লেন্সটা অনেকটা বেশি। হ্যাঁ দেখতে হেভি, পরলেও ভালো লাগবে।
বলো মা, বলো মা কি?
ও গানটা চালাবো?
এই ওখানে চামচ ঢুকে দিয়েছিল, চামচ বার করে দে।
চামচ বেরোবে না
এই বক্সের ভিতর ruhi র প্রিয় চামচটা ঢুকে গেছে,
আমি একদিন আসবো ব্যাগে করে নিয়ে যাবো, দাঁড়াও খুলে খুলে নিয়ে আসবো।
দিয়ে ওটাকে ভেঙে বার করবে।
না না ভাঙবো না, মুশকিল তো, ও তো খোলা আছে।
তাহলে অভির আর আমার কই? অভির আর আমার, আমার কই?
হ্যাঁ তোমার হবে না আর অভিদারও হবে না, তোমাদের দুজনারই হবে না।
অভির আর আমার কই? তাহলে তোদের সঙ্গে আমাদের কোথাও যাওয়া যাবে
যাবে না, তোমরা করেছে কেন ওরকম কাজ?
কেন? কেন?
এদিকে ruhi এখন চলে যাচ্ছে। হাম্পু, দিদি কি বলছে? দিদি কি বলছে তোমাকে?
এসো।
দিদি কি বলছে?
বাবারে,
আচ্ছা
যাওয়ার ইচ্ছা আছে এখন দেখো।
সোনা দাঁড়িয়ে আছে।
দিদির মনটা খারাপ, একটু হাম্পু দিয়েছে দিদিকে? বাবারে, বলতে না বলতেই হাম্পু একেবারে।
বাবালে আমার সোনাটা।
ওইদিকে ঘুরতে যাবে ও এখন। ruhi কে না নিয়েই চলে যাচ্ছে। আর ruhi র কান্না দেখো কিরকম। কি হয়েছে? যাবে না, তোমাকে নিয়ে যাবে না
না না, যাবে যাবে যাবে।
ruhi কে। এই রে এই রে এই রে, দেখবে দেওয়ালে লেগে যায় না।
না না
কেঁদে দিয়েছে বেচারি। আহা গো,
না না সোনা, তুমি যাবে তো যাবে।
তুমি আমার সাথে যাবে তো?
এই বন্ধু তোকে ছাড়া, এই তোকে ছাড়া আমি যাই? যা যা, আমি তাতে হাবি দেখতে।
টাটা বলে দাও সবাইকে, টাটা বলে দাও।
তার
ওই
এই এই দিক দিয়ে গিয়েই তো ওদিকে যাবো।
ওইদিকে নয়,
দেখি যাবো, এই আরাধনা যাবে না, ওটা মনে করে দিচ্ছে।
টাটা। কি করবি?
কি।